যাদের বয়স আঠারো হয়ে গেছে, যারা মানসিকভাবে সুস্থ আছে, বাংলাদেশের নাগরিক, যাদের ওই কোনো কোলাবোরেটার্স একটা কোনো পানিশমেন্ট হয় নাই, এই ধরনের লোকগুলো যারা আঠারো বছর বয়স তাদেরকে ভোটার করে একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে জানুয়ারি মাসের দুই তারিখে। এটা আইনের বিধান।
প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin জানিয়েছেন, নির্বাচন কমিশন থেকে এখন পর্যন্ত নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়নি। তবে প্রধান উপদেষ্টার বক্তব্য, কমিশনের প্রস্তুতির সময় অনুযায়ী নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। তিনি জানান, নির্বাচন কমিশন সংস্কারের প্রতিবেদন হাতে পেলেই নির্বাচনের তারিখ সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। বুধবার একত্রিশ ডিসেম্বর কুমিল্লা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভার আগে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, বড় রাজনৈতিক দলগুলো প্রথম থেকেই জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে। তারা স্থানীয় সরকার নির্বাচন সম্পর্কে কোনো কথা বলেনি। তাই আমরা স্থানীয় সরকার নির্বাচন না করে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি।
আর মানুষ তো এখন যেটা হয়েছে, নির্বাচন এবং নির্বাচনের ব্যবস্থার উপর একটা আস্থা হারিয়েছে। অনেকে ভোটার হতে চায় না, বলে ভোটার হয়ে লাভ কি, ভোটই দিতে পারবো না যখন, এত কষ্ট করে যাওয়া যাবো কেন?
তিনি আরও জানান, আশা করছি মার্চ মাসের দুই তারিখের মধ্যে ভোটার তালিকা সম্পন্ন হবে। এরপর তা সংশোধন ও হালনাগাদ করে প্রকাশ করা হবে। আমাদের লক্ষ্য একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করা এবং আমরা জাতির কাছে এই প্রতিশ্রুতি দিচ্ছি। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাতাশ ডিসেম্বর জাতীয় সংলাপ দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছেন, ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত। তরুণরা সংখ্যায়ও বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। নিজের ভবিষ্যৎ নিয়ে তাদের মতামত নেওয়ার জন্য নিজের ভবিষ্যৎ নিয়ে তাদের মতামত নেওয়ার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত। তার এই বক্তব্যের পর মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। ভোটারদের বয়স বাড়ানোর বিষয়ে বিএনপি মূলত সময় ক্ষেপণের দিক নিয়েই বেশি চিন্তিত। দলটি মনে করছে সতেরো বছর করা একটা দীর্ঘ প্রক্রিয়া, এর সঙ্গে আরও অনেক সংস্কার যুক্ত। সেটা হলে তারা যে দ্রুত নির্বাচন চায় সেটা বিলম্বিত হবে। সেই সঙ্গে ভোটের হিসাবও করছে তারা, কারণ এখনকার যে ভোটের হিসাব তাতে নির্বাচনে বিএনপির কোনো সংকট বা আশাহত হওয়ার কারণ নেই। কিন্তু সতেরো বছর হলে যে এক কোটি নতুন ভোটার হবে, তারা কোন দিকে যাবে সে ব্যাপারটিও তাদের জন্য ভাবনার বিষয়।
প্রধান উপদেষ্টার কথার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেন, এখন তাহলে কি করতে হবে? নতুন করে আবার ভোটার তালিকা তৈরি করতে হবে। আমি মনে করি এ বিষয়কে এভাবে না বলে এ নিয়ে অংশীজনের সঙ্গে কথা বলে তারপর এ বিষয়ে আনতে পারলে ভালো হতো, কোনো বিতর্কের সৃষ্টি হতো না। এখন তো আরও বেশি করে মানুষ আশাহত হয়ে যাবে। প্রধান উপদেষ্টা সরকারের প্রধান নির্বাহী, তিনি বলে দিচ্ছেন সতেরো বছর হলে ভালো। যদি এক বছর কমাতে চান তাহলে সেটা নির্বাচন কমিশন প্রস্তাব করুক। প্রধান উপদেষ্টা যখন বলে দেন তখন চাপ তৈরি হয় নির্বাচন কমিশনের জন্য। বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, আঠারো বছরের নিচে যাদের বয়স তাদের তো বাংলাদেশে শিশু মনে করা হয়। আমরা শিশুদের ভোটাধিকার দেব কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি সতেরো বছর করার প্রয়োজন হয় তাহলে নির্বাচিত সরকার সেটা সংসদে আলোচনা করে দেখতে পারে। সংবিধান এবং আইনের সংস্কারের যদি প্রয়োজন হয় সেটা নির্বাচিত সরকার দেখবে। এখন সতেরো করা হলে আরেক গ্রুপ বলবে ষোলো বছর কেন নয়। তখন নানা দিক থেকে নানা দাবি উঠবে, নানা ধরনের আন্দোলন শুরু হবে, যা একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে, অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, আর তাতে সামনের নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত হবে। আমরা সেটা চাই না। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স মনে করেন, নির্বাচন সহ নানা ধরনের সংস্কারের জন্য কতগুলো কমিশন কাজ করছে। তারা এখনও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেনি, বসবে কি না জানি না। কিন্তু ওই কমিশনের প্রস্তাবের আগেই যদি প্রধান উপদেষ্টা ভোটারের সর্বনিম্ন বয়স সতেরো বছরের কথা বলেন তাহলে এটা কমিশনের উপর চাপ সৃষ্টি করে। রাষ্ট্রের প্রধান নির্বাহী হয়ে এই চাপ দেওয়া ঠিক হয়েছে বলে আমি মনে করি না। আসলে ভোটারের বয়স সতেরো করতে হলে আরও অনেক পরিবর্তন লাগবে, এটা সময় সাপেক্ষ। এখন অনেক নন ইস্যুকে ইস্যু করে এই সরকারের যে মূল কাজ তা থেকে তারা দূরে সরছে। আমাদের দরকার নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণ। সংবিধানকে সামনে রেখে সেই দিকে তাদের মনোযোগ দেওয়া দরকার বলে আমি মনে করি। জামায়াতে ইসলামীর প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেন, ভোটারের বয়স নিয়ে প্রধান উপদেষ্টা যে সতেরো বছরের কথা বলেছেন সেটা নিয়ে আমরা দলীয়ভাবে আলোচনা করিনি, ফলে দলের পক্ষ থেকে কোনো মতামত এখনও দেওয়া সম্ভব নয়। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এখন বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, আগের সময়ের চেয়ে ম্যাচিউরিটি এবং সচেতনতা কম বয়সেই আসে, ফলে সতেরো বছর বয়সে ভোটার করা যেতে পারে।
আগামী তিন জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেবে। ওই কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর জাহেদুর রহমান বলেন, আমরা ভোটারদের বয়স নিয়ে কোনো সুপারিশ করছি না, এটা আমাদের কাজও নয়। সংবিধানেই ভোটারদের বয়স এবং নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স নির্ধারণ করা আছে। এ ব্যাপারে কোনো সুপারিশ থাকলে সংবিধান সংস্কার কমিশনের থাকতে পারে। ভোটারের চূড়ান্ত তারিখ নির্ধারণ না হওয়া, ভোটারের বয়স সতেরো বছর করার প্রস্তাবকে সামনে রেখে দেশের রাজনীতি অঙ্গন এবং রাজনীতি বিশ্লেষক মহলের মিশ্র প্রতিক্রিয়া বিশ্লেষণ করে দেখা যায়, তারা অন্তর্বর্তীকালীন সরকারের ভোটের সময় দীর্ঘায়িত করার বিষয়টিকেই বারবার সামনে তুলে ধরছেন। মনিরুজ্জামান তুহিনের তথ্যচিত্র ও পাণ্ডুলিপিতে রশিদ কামাল, Banglabazar Patrika ডিজিটাল।